পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে সমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, বাঁধন শ্রেয়ার হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, বাঁধন শ্রেয়ার হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, জোয়ার এসেছে সমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।
শোষণের দিন শেষ হয়ে আসে, অত্যাচারীরা কাঁপে আজ ত্রাসে।
শোষণের দিন শেষ হয়ে আসে, অত্যাচারীরা কাঁপে আছে ত্রাসে।
রক্তে আগুন প্রতিরোধ করে, রক্তে আগুন প্রতিরোধ করে, রক্তে আগুন প্রতিরোধ করে, রক্তে আগুন প্রতিরোধ করে।
নয়া বাংলায় নয়া সকাল, নয়া সকাল, নয়া সকাল।
গণঅভ্যুত্থান হয়েছে, সেই কারণে বাংলাদেশের ছাত্র জানেন শোনেন নাই, সেদিন দমদম এয়ারপোর্টে শেখ হাসিনাকে জিজ্ঞাসা করেছিল আপনার প্রতিদ্বন্দ্বী বেগম খালেদা জিয়া কটি আসন পেতে পারে? শেখ হাসিনা সতর্ক বলেছিলেন 10টি আসন পেলেও পেতে পারে, কিন্তু বাংলাদেশের মানুষ ধানের শীষকে ভোট দিয়ে বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত করেছিলেন, ঠিক কিনা?
বলেছিলাম বরকতুল্লাহ বুলু ভাই, আপনার রক্তের প্রতিশোধ মানে ঘরে ফিরে যাব না। তাজুল ইসলাম এবং তার দোসররা সেই ইন্ডিয়াতে পলায়ন করেছে। আমরা এই প্রতিশোধ লাকসামের মাটিতে নেব ইনশাআল্লাহ।
আরো শ্রদ্ধা জানাই সেই মহিষী মহিলাকে, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি কোনদিন অন্যায়ের কাছে মাথা নত করেন নাই। শুধু একটা কথা বলতে চাই যে দয়া করে আপনারা দেশের মানুষের দিকে তাকান, দয়া করে দেশকে আর অস্থিতিশীল করবেন না, দয়া করে দেশকে আর নৈরাজ্যের দিকে নিয়ে যাবেন না। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করি। আপনাদের লাকসামে এসে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি যে এত মানুষ আপনার সবাই একসাথে হয়ে।